নমস্কার বন্ধুরা, দেখো আজকে নিয়ে চলে এলাম একটা নতুনত্ব একটা আম দই। দেখো একদম সহজ পদ্ধতিতে সুন্দর করে বানিয়েছি, তোমরাও সুন্দরভাবে দেখে নাও, এভাবে তোমরাও বানাবে একদম কম সময়ে। দেখো আমটা আমি ছাড়িয়ে সুন্দর করে আমি গ্রেট করে নেব। আগে আমটা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, তোমরা ভালো করে লক্ষ্য করো। বেশি সময়ও লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে দইটা একদম সুন্দর বসে যাবে। দেখো আমি আমটা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আমটাকে গ্রেট করে নেব। আচ্ছা, তোমরাও চাইলে ডুমো ডুমো করে আম কেটে নিয়ে মিক্সিতে যদি গ্রেট করে নিতে চাও সেটাও নিতে পারো। আমি এটার মধ্যেই গ্রেট করে নিলাম। আমার আমটা অনেকটা পেকে গেছে, তার জন্য আমটা সুন্দর গ্রেট করলেও সেই মিক্সির মতনই হয়ে যাবে, যার জন্য আমি মিক্সিতে দিলাম না। সিজনের আম অনেক কিছুভাবে খাওয়া যায়, তো তাই ভাবলাম যে আজকে আমি একটু আম দই বানাই, সেই ভেবে আমি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো আমটাকে আমি গ্রেট করে নিয়েছি, খুব সুন্দরভাবে মিহি মতো হয়ে গেছে। তো আমি দুধটা গরমে বসিয়েছি, এর আগে আমি ফুটিয়ে রেখেছিলাম, তো হালকা একটু গরম করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেছে যেহেতু। তো আমি এর মধ্যে চিনিটাও মিশিয়ে দেব। চিনিটা আমি অল্প করেই দেবো, যেহেতু আম মিষ্টি, মিষ্টিটা যে যার ইচ্ছা মতো দিতে পারো, যারা বেশি চাইলে বেশি দিতে পারো, কম চাইলে কমও দিতে পারো। তো আমি অল্প করেই দিলাম। যেহেতু আমি দুধটা এর আগে জাল করে রেখেছিলাম, হালকা একটু উষ্ণ গরম হলে নামিয়ে নিলাম। এবারে কড়াইটা চাপিয়ে দিলাম। আমি আমটাকে, যেহেতু আমটা জল জল হয়ে রয়েছে, আমটাকে আমি একটু শুকিয়ে নেব। দেখো আমটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
খুব সহজ, তোমরা একবার বানিয়ে দেখো এভাবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে সুন্দর থকথকে বসে যাবে দই। দেখো আমি এটাকে একটু ঘন করে নেব, শুকনো করে, যেহেতু এটা আম টক তো, আর দই বসাতে গেলে দুধটার মধ্যে যদি গরম দুধের মধ্যে যদি এটা পড়ে তাহলে অবশ্যই দুধটা ছানা কেটে যাবে। যার জন্য আমি হালকা উষ্ণ গরম থাকবে দুধটা, আর এটাও রসটা মরে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। আর এভাবে করলে টেস্ট একদম আলাদা হয়ে যাবে, সুন্দর খেতে লাগবে। ভালো করে একবার লক্ষ্য করে দেখে নিও। দেখো আমি একদম শুকনো করে নিচ্ছি। দেখো আমি আমটা একদম শক্ত শক্ত হয়ে গেছে, আমি ওটাকে নামিয়ে নিলাম। জল জল অবস্থায় দইয়ের মধ্যে যদি আমি আর দুধের মধ্যে যদি মেশাই তাহলে দইটা ভালো বসবে না, যার জন্য আমি এটাকে রসটা একদম শুকিয়ে শক্ত করে নিলাম। নিয়ে আমি এর সাথে দই দিয়ে, দেখো আমি দই দিচ্ছি, দই দিয়ে সুন্দর করে আমি ফেটিয়ে নেব। দেখো আমি সুন্দর করে ফেটাচ্ছি। যারা যারা আমার এই ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা একটা করে সাবস্ক্রাইব করে যেও, ভুলে যেও না। তো আমার দই একসাথে মিশিয়ে নিলাম সুন্দর করে। এবার আমি উষ্ণ গরম যে দুধটা ঢেলে রেখেছিলাম সাইড করে, ওটার মধ্যে আমি মিশিয়ে দেব। ওটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে।
এবার আমি সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে সুন্দরভাবে মিক্সড করে দেব, একদম যাতে না ডেলা ডেলা হয়ে থাকে। সুন্দর করে মাখানোটা সময় নিয়ে করতে হবে। দেখো কতটা ঘন হয়েছে, দেখছো? এখনই ঘন হয়ে গেছে, কিছুক্ষণ পরেই তুমি দেখবে যে দইটা একদম সুন্দর থপথপে বসে গেছে, পুরো আইসক্রিমের মতো খেতে লাগবে। দেখো আমি একটা আলাদা পাত্রে ঢেলে দিচ্ছি। আমি ঢেকে দিলাম, দিয়ে দেখো একটু ঢেকে রাখছি, বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট পরে এসে আমি খুলে তোমাদেরকে দেখাবো। একটু ঢেকে দিলাম, দিয়ে ঘুরে আসি। 15 মিনিট পরে এসে দেখলাম, দেখো সুন্দর বসে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো এভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দেখে অবশ্যই কমেন্টে জানাবে তো কেমন হলো আমার এই আমের ফ্লেভার দই। একটু খেয়ে দেখি কেমন লাগছে। দেখো কত সুন্দর বসেছে, 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমার দইটা বসে গেল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তার সাথে যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। দইটা একটুখানি খেয়ে দেখবো কেমন হয়েছে। তোমরাও বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে দেখে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা।